হাই বন্ধুরা, আমি শ্রাবণী, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো শীত চলে যাবে আর সবজি দিয়ে খিচুড়ি খাবো না তা কখনো হতে পারে? সেই জন্য আজকে বানিয়ে ফেললাম সবজি দিয়ে খিচুড়ি আর একটা দারুণ চচ্চড়ি, যেটা আমি বানিয়ে থাকি। তো চলুন গোটা রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই যে আমি কিন্তু চাল নিয়ে নিয়েছি, এখানে আমি এক কৌটো চাল নিয়েছি, হাফ কৌটো মুগের ডাল, সোনা মুগের ডাল আর হাফ কৌটো কিন্তু আমি এখানে মুসুরির ডাল নিয়েছি। তো মুসুরির ডালটা ধুয়ে রেখেছি। আর এখানে কিন্তু আমি ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি আর এখানে ফুলকপি নিয়েছি। আর চচ্চড়ি বানানোর জন্য পালং শাক আর অনেক রকমের সবজি কেটেছি। তো সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এদিকে একটা মশলা বানাবো, সেটা হচ্ছে 4টে শুকনো লঙ্কা, রাঁধুনি আর এক চামচ জিরে নিয়েছি। নিয়ে কিন্তু ওটা আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নেবো আদা দিয়ে। আর এখানে কিন্তু শুকনো খোলায় আমি মুগের ডালটা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু জাস্ট গন্ধ ছাড়বে সুন্দর একটা, ততক্ষণ অবধি নেড়ে নেবো। তারপরে কিন্তু আমি এখানে ঠান্ডা জল মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়েছি মানে ওটা ধোবো, ধুয়ে তারপরে কিন্তু আমি খিচুড়ির চালের মধ্যে মিশিয়ে দেবো। তো এই যে এখানে কিন্তু কড়াটা আমার পুড়ে গেছে, তাতে কিন্তু একটু কিছু মনে করবেন না কেউ। তো আমি জল খেতে গিয়ে কড়াটা পুড়ে গেছে, তো আমি তেল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এখানে ফুলকপিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তো এখানে কিন্তু আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে ভেজে নেব। ওইদিকে পেস্টটা রেডি করে নিই। গোটা জিরে, রাঁধুনি আর শুকনো লঙ্কা দিলাম। আদা কিন্তু আমার পেস্ট করাই থাকে, ওই জন্য জাস্ট আদা পেস্টটা এর মধ্যে দিয়ে সব একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে সাইডে রেখে দিয়েছি। এখানে কিন্তু কড়া বসিয়ে কড়াতে পর্যাপ্ত তেল দিয়ে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা কিন্তু আমি ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে কিন্তু এখানে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু একটু লবণ দিয়ে দেবো, যাতে টমেটোগুলো খুব ভালোভাবে গলে যায়। তো এই যে দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর টমেটোটা কিন্তু গলে গেছে। এই মুহূর্তে আমি কিন্তু এই সময় একটু গুঁড়ো লঙ্কা আর হলুদ, যেটা পরিমাপে লাগে আমি সেই পরিমাপ অনুযায়ী প্রায় এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিয়েছি। এটা কিন্তু লো আঁচে করেছি, মানে এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তারপর কিন্তু আমি আদার পেস্টটা এখানে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও খুব ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নেব। আর মিক্সি ধোয়া জলটা কিন্তু আমি এখানে পরে দিয়ে দেবো। এই যে কষতে কষতে দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে আর তেলটাও ওপরে উঠে গেছে। এবার কিন্তু ক্যাপসিকামগুলো আমি অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটা আমি কষিয়ে নেব। তো এইদিকে কষানো হোক। কে কে এই শীতে কতবার খিচুড়ি বানিয়ে আর চচ্চড়ি বানিয়ে খেলেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো এই যে খুব ভালোভাবে কিন্তু আমি এটা নেড়ে চেড়ে নেব। তো নিয়ে তারপরে আমি এতে মিক্সি ধোয়া একটুখানি জল ছিল সেটা কিন্তু দিয়ে দেবো। আর ওই দিকে হাঁড়ির মধ্যে কিন্তু আমি চাল আর ডালটা দিয়ে দিয়েছি, এটা ভালোভাবে সিদ্ধ করে নেবো। আর এদিকেও এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো যাতে আদার গন্ধটা পুরোপুরি সম্পূর্ণভাবে চলে যায়। এই যে মিক্সি ধোয়া জলটা কিন্তু আমি এবারে দিয়ে দিয়েছি।
এই যে দেখতেই পাচ্ছেন এটা রেডি হয়ে গেছে মশলাটা, আমি এটা সাইডে রেখে দিলাম। দিয়ে কিন্তু এবার কড়া বসিয়ে নিয়েছি। নিয়ে এবারে চচ্চড়ি রান্না করার জন্য আমি বড়িটা কিন্তু আগে শুকনো খোলায় একটু নেড়ে নেব। বড়ি কিন্তু প্রচণ্ড তেল টানে, সেই জন্য একটু শুকনো খোলায় নেড়ে নিলে তেলটা কিন্তু একটু কম লাগে। তো তারপরে ওপর দিয়ে আমি অল্প করে তেল দিয়ে বড়িগুলো লাল লাল করে খুব ভালোভাবে কিন্তু সাইডে রেখে দেবো।
এবার এটাকে আমি ভেজে নিয়েছি।
দিয়ে এবার নেক্সট রান্নায় মানে নেক্সট পোর্শনে চলে যাব আবার। এই যে কত সুন্দর বড়িগুলো ভাজা হয়েছে। আবার কিন্তু আমি এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 2 চামচ পাঁচফোড়ন কিন্তু আমি এখানে দিয়েছি। আর এই সবজির মধ্যে রয়েছে গাজর, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে কাঁচা টমেটো, শিম, বেগুন, কপির ডাঁটা, সব কিছু যা যা ছিল মোটমাট ঘরের মধ্যে সবজি আমি সবই দিয়ে দিয়েছি, কুমড়ো, তো সব কিছু এর মধ্যে আছে। আমি খুব ভালোভাবে কিন্তু এটা প্রথমে ভেজে নেবো। সবজিটা কিন্তু একটু নরম হয়ে গেলে তারপরে আমি পালং শাকগুলো কিন্তু এখানে অ্যাড করেছি। তো পালং শাকগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়ার চেষ্টা করছিলাম, কিন্তু এতটাই হয়ে গেছিলো, শাক যখন কাটা হয় তখন মনে হয় অনেক, তারপরে কিন্তু কড়াইতে দিলে কিছুই থাকে না। তো ব্যাপারটা ঠিক সেই রকম। তারপরে আমি এটাকে খুব একটুখানি চাপা দিয়ে দিয়েছিলাম শাকটা দেওয়ার পরে। তারপরে এটা একটু নরম হয়ে যেতে আমি কিন্তু আবার এটাকে চাপাটা খুলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে কিন্তু একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে খুব ভালোভাবে সবজি থেকে জল ছেড়ে যাবে আর সবজিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে চাল আর ডালটা কিন্তু প্রায় 80% মতো হয়ে এসছে, আর একটু ফুটুক আর আমি ওইদিকে চচ্চড়িটা পুরোপুরি সেরে নিই। তো এই যে চাপা দেওয়ার ফলে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছিলো আর খুব ভালোভাবে কিন্তু সবজিগুলো সব সেদ্ধও হয়ে গেছে। আমি কিন্তু এবারে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আমি কিন্তু প্রথমেই কোনো এই সবজির মধ্যে কোনো কিন্তু মশলা দিইনি, শুধু জাস্ট একটু সেদ্ধ করছিলাম। তো এই যে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি কিন্তু এবারে জিরে গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আবারও খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এবারে এখানে 1 চামচ আদা আমি অ্যাড করলাম। তো এই যে সব কিছু একসাথে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর ওইদিকে আমার কিন্তু খিচুড়ির জন্য চাল ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে এবারে মশলাটা ঢেলে দেব। এই যে খুব ভালোভাবে মশলাটা কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। এই যে আমি আবার খুব ভালো করে কিন্তু খিচুড়ির সাথে এই মশলাটাকে মিশিয়ে নেব। আর অবশ্যই কিন্তু চাপা দেওয়ার আগে বা এইটা ফুটতে দেওয়ার আগে লবণটা চেক করে নেবেন। আমি কিন্তু দেখলাম লবণটা প্রায় কম আছে, কারণ চাল ডাল সিদ্ধ করার সময় আমি 1 চামচ লবণ দিয়েছিলাম। তো আবারও 1 চামচ দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটা আমি হতে দেবো। আর এইদিকে চচ্চড়িটাও কিন্তু প্রায় হয়ে এসছে। খুব ভালোভাবে আবার কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। যেটুকু জল আছে সেইটুকু জল কিন্তু আমি একেবারে কড়াইতে শুকিয়ে নেব। আর খুব ভালোভাবে কিন্তু গাজর মূলো ভীষণ সুন্দর সিদ্ধ হয়েছে, একটুও কাঁচা নেই। এই যে আবারও নেড়ে চেড়ে আমি এর মধ্যে বড়ি দিয়ে দেবো। আর সবার শেষে কিন্তু আমি এখানে চিনি দেব। তো এই যে বন্ধুরা, আমার এই যে খিচুড়িটা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে আর প্রায় হয়েও এসেছে। আর এইদিকে চচ্চড়িটাও হয়ে এসেছে। আমি দুটোই খুব তাড়াতাড়ি দেখাচ্ছি।
তো এই যে এটা কিন্তু গুঁড়ো চিনি, তো চিনি গুঁড়োটা দিয়ে প্রায় 2 চামচ মতো আমি এখানে চিনি গুঁড়ো দিয়েছি। যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী দিতে পারেন। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এই যে নামিয়ে নিচ্ছি। এই যে খুব সুন্দর কিন্তু এসছে কালারটা, আর খেতেও খুব টেস্টি হয় এভাবে রান্না করলে। এই যে খিচুড়িটাও প্রায় হয়ে এসছে, আমি কিন্তু ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু ফুলকপিগুলো লাস্টে দেবো, যেহেতু ফুলকপি নরম আর ভীষণ সিদ্ধ হয়ে যায়, মানে কিছুই পাওয়া যায় না। আর আমি কিন্তু এখানে আলু দিইনি, সোয়াবিন দিইনি। আর সকালবেলা আলু সোয়াবিনের তরকারি রান্না করেছিলাম, তো সেইটাই আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিলাম। নিয়ে এবার কিন্তু একটু গুঁড়ো গরম মশলা আর 1 চামচ ঘি এখানে কিন্তু আমি দিয়ে একেবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই নিত্য নতুন রান্নাগুলো কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। আর এগুলো কিন্তু দৈনন্দিনকালে ভীষণই কি বলে সহজ রান্না যাকে বলে, আমি সেটা রোজ যেটা রান্না করি আমি সেটাই দেখানোর চেষ্টা করি। কার কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর হচ্ছে যারা এখনও আমার পেজটা ফলো করেননি তাদেরকে অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেওয়ার। তো এই যে আমার মেয়ে, ছোটো মেয়ে টেস্ট করবে বলে দাঁড়িয়ে রয়েছে সামনে, আমি ওই জন্য বললাম ঠিক আছে তাহলে তুই একটু টেস্ট করে নে, আমি ওই জন্য ওকে তুলে দিচ্ছিলাম। তো এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। তো কেমন লাগলো আমার ভিডিওটা আমার কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আমি আবার আসবো নতুন ভিডিও নিয়ে, আজকের মতো আসি। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।